ভূপালের গ্যাস দুর্ঘটনায় মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আট হাজার জন মানুষ মারা গিয়েছিল। কিভাবে, পুরো বিষয়টি জানি এই ভিডিওটির মাধ্যমে। ভারতের ভূপালে তেসরা ডিসেম্বরের প্রথম প্রহরে মার্কিন মালিকানাধীন ইউনিয়ন কার্বাইডের কীটনাশক কারখানায় ভূগর্ভস্থ ট্যাঙ্ক ফেটে যাওয়ার ফলে সেখান থেকে বেরোতে শুরু করে চল্লিশ টন বিষাক্ত গ্যাস মিথাইল আইসোসায়ানাইড। নয় লক্ষাধিক মানুষের শহর ভূপালের আকাশে ছড়িয়ে পড়ে মারাত্মক রাসায়নিক মেঘ।
প্রায় পাঁচ লক্ষ মানুষ ওই গ্যাসের কবলে পড়ে, প্রাণ হারায় কয়েক হাজার মানুষ। গ্যাসের ওই মেঘ ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যায় মারাত্মক রোগব্যাধির অভিশাপ।
কি ঘটেছিল তেসরা ডিসেম্বরের সেই রাতে, আসুন পুরো বিষয়টি জানি এই ভিডিওতে। রাত বারোটার পর ভূপালের বেশিরভাগ বাসিন্দারাই তখন গভীর ঘুমে।
ইউনিয়ন কার্বাইড কারখানার প্রাচীরের বাইরে চালা ঘরগুলোর বাসিন্দাদের জন্য সে রাতটা ছিল আর পাঁচটা রাতের মতোই। কারখানা লাগোয়া বসতিগুলিতে বহু মানুষের বাস, কাছেই ভূপাল শহর, সেখানে হাজার হাজার লোক বসবাস করে।
রাত প্রায় একটা। সে সময় কারখানা এলাকার কিছু বস্তিবাসীর প্রথমে নাকে আসে দুর্গন্ধ এবং তাদের চোখ জ্বলতে শুরু করে।
অবস্থা আরও খারাপের দিকে মোড় নেয়, গন্ধ আরও জোরালো হয়ে ওঠে। মানুষ অল্পক্ষণের মধ্যেই নিঃশ্বাস নিতে কষ্টের কথা বলতে শুরু করে।
শহর ও শহরতলিতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। হাজার হাজার মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে শুরু করে। দেখা যায় মানুষ মাটিতে লুটিয়ে পড়ছে এবং তাদের মুখ থেকে ফেনা বেরোচ্ছে। চোখ জ্বালার কারণে অনেকেই চোখ খুলতে পারছে না।
বিষাক্ত ওই গ্যাস ছিল বাতাসের থেকে ভারী, কাজেই মজুদ ট্যাঙ্ক থেকে বেরোন গ্যাস ঘন মেঘের আস্তরণ তৈরি করে। দুই হাজার নয় সালে ওই কালরাতের কথা বর্ণনা করতে গিয়ে জানান, সে সময় ভূপালের পুলিশ প্রধান স্বরাজপুরী ওই গ্যাসের মেঘ কারখানার চারপাশের বাতাসে ভর করে নিঃশব্দে এগিয়ে চলে।
ভোর তখন আড়াইটে। কারখানার বিপদ সংকেত সাইরেন বেজে ওঠে। মানুষ চিৎকার করতে থাকে যে কারখানা থেকে গ্যাস লিক করেছে। শহরের প্রধান হাসপাতাল তখন ভিড়ে উপচে পড়ছে। ক্রমাগত গ্যাস আক্রান্ত মানুষকে নিয়ে আসা হচ্ছে।
রাস্তার উপর হাজার হাজার মরা বিড়াল, কুকুর, গরু এবং পাখির স্তূপ। শহরের মর্গ ভরে উঠেছে মৃতদের ভিড়ে।
তখন নিহতের সংখ্যা ক্রমশই বাড়ছে। বাহাত্তর ঘন্টায় আট হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছে।
সরকার দাবি করেছে বিষাক্ত গ্যাসে মোট পাঁচ হাজার দুইশো পঁচানব্বই জনের মৃত্যু হয়েছে, কিন্তু বেসরকারি সংস্থাগুলোর হিসাবে এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা প্রায় বিশ হাজারেরও বেশি। পরিবেশবিদরা বলছেন, ওই কারখানা থেকে নির্গত বিষ এখনও এলাকার মাটি ও ভূগর্ভস্থ জলকে বিষাক্ত করছে, কিন্তু রাজ্য সরকার এই দাবি মানতে নারাজ। ভূপাল বিপর্যয় নিয়ে আন্দোলনকারী এবং ক্ষতিগ্রস্তদের নিয়ে যারা কাজ করছেন তাদের দাবি, ওই ঘটনায় দেড় লাখ মানুষের ক্যান্সার ও কিডনির নানা সমস্যায় ভুগছেন।
ইউনিয়ন কার্বাইডের কারখানা এখন পরিত্যক্ত। মধ্যপ্রদেশ সরকার উনিশশো আটানব্বই সালে এই কারখানাকে নিয়ন্ত্রণে নিয়েছে।
সংস্থার চেয়ারম্যান ওয়ারেন আন্ডারসন দুর্ঘটনার কয়েকদিন পরে কারখানা দেখতে ভোপালে গেলে পুলিশ তাকে গ্রেফতার করে এবং কয়েকদিনের মধ্যে তিনি জামিন পেয়ে যান এবং তড়িঘড়ি তিনি ভারত ত্যাগ করেন। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ Bongo Jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিদিন ভিডিও আসতে থাকে।